মনে পড়েছিল আমাদের একজন কোরআনের পাখি, যিনি তেরোটা বছর জেল খেটে ষড়যন্ত্র করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
মনে পড়েছিল আমাদের একজন কোরআনের পাখি, যিনি তেরোটা বছর জেল খেটে ষড়যন্ত্র করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
তার কথা মনে পড়েছিল।
তার কথা মনে পড়েছিল।
আপনারা সবাই জানেন এই মিঠা পুকুরের জমিন সেই জমিন যেই দিন আল্লামা সাঈদীর ফাঁসির রায় দিয়েছিল, এই মিঠাপুকুরের জমিন থেকে অনেক কোরআনের সৈনিক যুবকেরা জীবন দিয়েছিল, ঠিক কিনা বলেন?
আপনারা সবাই জানেন, এই মিঠাপুকুরের জমিন সেই জমিন যেই দিন আল্লামা সাঈদীর রায় দিয়েছিল, এই মিঠাপুকুরের জমিন থেকে অনেক কোরআনের সৈনিক যুবকেরা জীবন দিয়েছিল, ঠিক কিনা বলেন?
যখন সাঈদী সাহেবের কথা মনে পড়েছিল তখন আলহামদুলিল্লাহ, হ্যাঁ, একদিন সাতজন, একদিনে সাতজন শাহাদাত বরণ করেছে।
যখন সাঈদী সাহেবের কথা মনে পড়েছিল তখন আলহামদুলিল্লাহ, হ্যাঁ, একদিন সাতজন, একদিনে সাতজন শাহাদাত বরণ করেছে।
আল্লাহ পাক এই জমিনকে কবুল করুন।
আল্লাহ পাক এই জমিনকে কবুল করুন।
আসতে বলবেন না, জোরে বলেন আমিন।
আসতে বলবেন না, জোরে বলেন আমিন।
তবে যারা আল্লামা সাঈদীর জন্য জীবন দিয়েছে তারা মরে নাই, তারা মরার পরেও জীবিত আছে।
তবে যারা আল্লামা সাঈদীর জন্য জীবন দিয়েছে তারা মরে নাই, তারা মরার পরেও জীবিত আছে।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
যারা আল্লাহর পথে জীবন দেয় তারা মরে না, তারা মরার পরেও জীবিত থাকে।
যারা আল্লাহর পথে জীবন দেয় তারা মরে না, তারা মরার পরেও জীবিত থাকে।
আল্লামা সাঈদী মরে নাই, আমাদের অন্তরে এখনো বেঁচে আছে।
আল্লামা সাঈদী মরে নাই, আমাদের অন্তরে বেঁচে আছে।
যে সাতজন সেই দিন শহীদ হয়েছিল তারা মরে নাই, তারা আমাদের অন্তরে গেঁথে আছে, ঠিক কিনা বলেন?
যে সাতজন সেই দিন শহীদ হয়েছিল তারা মরে নাই, তারা আমাদের অন্তরে আছে। ঠিক কিনা বলেন?
তারা মরে নাই।
তারা মরে নাই।
এই যে আমাদের রংপুর থেকে, এটা রংপুর না, এই রংপুর থেকেই আলহামদুলিল্লাহ দ্বিতীয় স্বাধীন বাংলাদেশের অগ্রণী যিনি ভূমিকা পালন করেছেন শহীদ আবু সাঈদ, ঠিক কিনা বলেন?
এই যে আমাদের রংপুর থেকে, এটা রংপুর না, এই রংপুর থেকেই আলহামদুলিল্লাহ দ্বিতীয় স্বাধীন বাংলাদেশের অগ্রণী যিনি ভূমিকা পালন করেছেন শহীদ আবু সাঈদ, ঠিক কিনা বলেন?
আলহামদুলিল্লাহ, এটা রংপুরের জন্য সুখবর।
আলহামদুলিল্লাহ, এটা রংপুরের জন্য সুখবর।
আমার এতটুকুন বিশ্বাস আছে যে শহীদ আবু সাঈদ জীবন দিয়ে এই রংপুর থেকেই স্লোগান দিয়ে স্বৈরাচারকে পালিয়ে যেতে বাধ্য করেছে, আগামীতে এই রংপুরের মিঠাপুকুরের জমিন থেকে ইসলামী আন্দোলনের নেতা আমরা সংসদে দেখতে চাই।
আমার এতটুকু বিশ্বাস আছে যে শহীদ আবু সাঈদ জীবন দিয়ে এই রংপুর থেকেই স্লোগান দিয়ে স্বৈরাচারকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আগামীতে এই রংপুরের মিঠাপুকুরের জমিন থেকে ইসলামী
কারা কারা একমত দুই হাত তুলে আল্লাহ দরবারে দেখায় দাও। মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুন, কারণ মিঠাপুকুরের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি। মিঠাপুকুরের মানুষকে কখনো ভয় দেখানো যায় না। তবে এই মিঠাপুকুরের আল্লাহর গোলাম যারা, যারা ইসলামী আন্দোলনের সিপাহসালার, তাদেরকে বাতিলরা বাঘের মতো ভয় করে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তারা তো প্রকাশ করে না, তারাও কিন্তু ভয়ে আছে।
তারা তো প্রকাশ করে না, তারাও কিন্তু ভয়ে আছে।
কথা বলে নাই মনে হয়।
কথা বলে নাই মনে হয়।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।
আওয়াজ দিয়ে বলেন তো আমাদের এক নাম্বার বন্ধুকে।
আওয়াজ দিয়ে বলেন তো আমাদের এক নাম্বার বন্ধুকে।
আসতে বলবেন না, জোরে বলেন এক নাম্বার বন্ধুকে।
আসতে বলবেন না, জোরে বলেন এক নাম্বার বন্ধুকে।
এক নাম্বার বন্ধু হচ্ছে আল্লাহ।
এক নাম্বার বন্ধু হচ্ছে আল্লাহ।
আল্লাহ ছাড়া আমাদের কেউ বন্ধু হতে পারে?
আল্লাহ ছাড়া আমাদের কেউ বন্ধু হতে পারে?
আপনাদের এলাকায় কি মাকড়সা আছে?
আপনাদের এলাকায় কি মাকড়সা আছে?
মাকড়সা কি জাল বুনায়?
মাকড়সা কি জাল বুনায়?
জাল বুনায়া বুনায়া ঘর তৈরি করে।
জাল বুনায়া বুনায়া ঘর তৈরি করে।
আচ্ছা বলেন তো, সেই ঘরটা দুর্বল না সবল?
আচ্ছা বলেন তো, সেই ঘরটা দুর্বল না সবল?
সেই ঘরটা একেবারেই দুর্বল।
সেই ঘরটা একেবারেই দুর্বল।
পাঁচটা আঙ্গুলের যে কোনো একটা আঙ্গুল দিয়ে স্পর্শ করলেই ঘরটা কিন্তু ভেঙ্গে চুড়ে শেষ।
পাঁচটা আঙ্গুলের যে কোনো একটা আঙ্গুল দিয়ে স্পর্শ করলেই ঘরটা কিন্তু ভেঙে চুরে শেষ।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
আল্লাহ ছাড়া কেউ যদি অন্য কারো সাথে বন্ধুত্ব স্থাপন করে, তাদের বন্ধুত্বটা হবে মাকড়সার ঘরের মতো দুর্বল।
আল্লাহ ছাড়া কেউ যদি অন্য কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করে, তাদের বন্ধুত্বটা হবে মাকড়সার ঘরের মতো দুর্বল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহ ছাড়া কেউ যদি অন্য কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করে, তাদের বন্ধুত্ব হবে মাকড়সার ঘরের মতো দুর্বল। তাহলে একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমাদের এক নাম্বার বন্ধু হবে কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি হচ্ছেন আমার আল্লাহ সেই বন্ধু, যে বন্ধু হচ্ছে চিরন্তন চিরঞ্জীব। একটু জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অন্য আরেকটি আয়াতে কারিমার ভিতরে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ঈমান এনেছে, আল্লাহ হচ্ছে তাদের অভিভাবক। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথ দেখান। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্ধকার পথ থেকে আলোর পথ যিনি দেখান, আওয়াজ দিয়া বলেন তিনি কে? আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে? অতএব আল্লাহ ছাড়া আমাদের অন্য কেউ বন্ধু হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আল্লাহ ছাড়া তোমাদের কোনো বন্ধু বা সাহায্যকারী হতে পারে না। যে আল্লাহ এক, যে আল্লাহ অদ্বিতীয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পারেন আমার সাথে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। এই স্লোগান যারা দিয়েছে তারাই নির্যাতন, জুলুম, অত্যাচারের শিকার হয়েছে। তবে কাফের মুশরিকরা যুগে যুগে ষড়যন্ত্র করেছে, আর আমার আল্লাহ পাক কৌশল অবলম্বন করে ইসলাম ওয়ালাদেরকে বিজয় দান করেছে। একটু জোরে বলবেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, এই স্লোগান দিয়েছে একজন কালো সাহাবী হযরতে বেলাল। একটু জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, এই স্লোগান দিতে গিয়ে হযরতে বেলালকে কাফির মুশরিকরা ধরে নিয়ে গেছে। দুইটি হাত দুইটি পা বেঁধে ফেলেছে, দুই হাতের তালুর মধ্যে দুই পায়ের তালুর মধ্যে লোহার পেরেক তার কাটা মেরে দিয়েছে, রক্ত বের হয়ে যায়। হযরতে বেলাল বলেন আহাদ আহাদ আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। এই কথা বলার কারণে হযরতে বেলালের জিহ্বার মধ্যে লোহার পেরেক তার কাটা মেরে দিয়েছে। হযরতে বেলাল এরপরেও আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহ হিসাবে মানে নাই, ঈমান ছেড়ে দেয় নাই। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। অর্ধ পৃথিবী রাষ্ট্রনায়ক খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ পৃথিবী রাষ্ট্রনায়ক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সাথীদের সামনে গল্প করতেছে, আমার সাথী ভাইয়েরা, ইসলামের জন্য সব থেকে বেশি কষ্ট করেছে বেলাল। এই কথা বলার সাথে সাথে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেছে। হযরতে খাব্বাব ডাক দিয়ে বলেন, লাব্বাইক আমিরুল মুমিনিন, আপনি হযরত বেলালের কথা বললেন, আমি খাব্বাবের কথা বললেন না কেন? এই কথা বলার সাথে সাথে হযরতে ওমর ডাক দিয়া বলে, ও খাব্বাব, ইসলামের জন্য বেলাল কষ্ট করেছে সবার জানা আছে, কিন্তু তুমি খাব্বাব কি কষ্ট করেছো এটা তো আমাদের জানা নাই, আমার জানা নাই। এই কথা বলার সাথে সাথে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গায়ের জামা খুলে দিলেন। গায়ের জামা খুলে দেওয়ার সাথে সাথে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখেন হযরতে খাব্বাবের পিঠের মধ্যে বিশাল বড় বড় গর্ত, কোমরের মধ্যে গোশত নাই। ডাক দিয়া বলে, খাব্বাব তুমি কেমনে বেঁচে আছো? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়া কেঁদে কেঁদে বলেন, আমিরুল মুমিনিন, আমি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার রহমতে এই পৃথিবীতে বেঁচে আছি।
হযরত ওমর ডাক দিয়ে বলে, ও খাব্বাব, তোমার এই অবস্থা হলো কেমনে? হযরত খাব্বাব ডাক দিয়া বলেন, আমিরুল মুমিনিন, ইসলামের পক্ষে, তাওহীদের পক্ষে কথা বলার কারণে কাফের মুশরিকরা আমি খাব্বাবকে মরুভূমির বালির মধ্যে ধরে নিয়ে গেছে। দুইটি হাত দুইটি পা পেছন দিক দিয়ে রশি দিয়ে বেঁধে দিয়েছে, উপর করে সয়া দিয়েছে। জ্বলন্ত আগুনের অঙ্গারগুলো আমি খাব্বাবের পিঠের মধ্যে তুলে দিয়েছি। পিঠের গোশতগুলো গলে গলে জমিনে পড়ে যায়। আমাকে ডাক দেয়া বলে, খাব্বাব বলো তুমি ইসলাম ছেড়ে দিবা কিনা? আমি খাব্বাব বলেছিলাম, একটা নয় দুইটা নয়, হাজারটা লক্ষ কোটি জ্বলন্ত আগুনের অঙ্গার যদি আমার পিঠের মধ্যে তুলে দাও, পিঠের গোশতগুলো গলে গলে জমিনে পড়ে যাবে, হাড়গুলো গলে যাবে। আমি খাব্বাব ইসলামের জন্য, কোরআনের জন্য, ইসলামী আন্দোলনের জন্য শহীদ হব, এর পরেও বাতিলের কাছে মাথা নত করব না।